আমার বিবাহিত ওই স্ত্রীর সাথে বিয়ের আগে অবৈধ সম্পর্ক ছিল এখন আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইব যদি কোনো ভাই নিজের স্ত্রীর সাথে বিয়ের আগে বা অন্য কোনো মেয়ের সাথে বিয়ের আগে হারাম সম্পর্ক করে থাকে। তাহলে তাকে তবায় নাসুহা করতে হবে কি তবা করতে হবে ভাই তবায় নাসুহা হা মানে হলো খাঁটি তবা এমন তবা করতে হবে যেই তবাটা সে কখনো ভঙ্গ করবে না আল্লাহ তালার কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে ক্ষমা চাইতে হবে আল্লাহ তালা ক্ষমা চাওকে এত ভালোবাসেন এত ভালোবাসেন যে বান্দা যখন পাপ করার পর লজ্জিত হয়ে চোখের পানি ফেলে দেয় অনুতপ্ত হয় আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করছি দিয়ে বেঁচে আসি সে আল্লাহ নফরমানি করলাম আল্লাহর কাছে আমাকে যেতে হবে তার নফরমানি করলাম কিভাবে তার তার পাশে দাঁড়াবো সামনে যে ব্যক্তি আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকে এই জন্য লজ্জিত হয়ে নিজের পাপের জন্য ক্ষমা চাইবে এবং ভবিষ্যতে আর কোন পাপের কাছেও যাবো না আল্লাহ সংকল্প করবে আল্লাহর বললাম তার পেছনে সমস্ত গুলা মাফ করে দেবে ইনশাআল্লাহ আমাদের অনেক যুবক ভাইরা আছেন আমি জানি যে বিচারে জড়িয়ে পড়েছেন হতাশায় ভুগছেন তারা মনে করছেন যে না আল্লাহ তালা আমার গুণাবোধ আর মাফ করবেন আমার মতো পাপিষ্ট মনে রাখবেন ইবলিসের সবচেয়ে বড় সফলতা হলো সে মানুষকে নিরাশ করে দিতে পারা এই জন্য কোনো ইমানদার কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে আল্লাহ তালা কোরআন কেমি বলেছেন আল্লাহ তখন তোমের রহমতিল্লা তোমরা আল্লাহর রহমত থেকে আশা ছাড়িও না ইন্দাল্লাহ ফিরো দু আল্লাহ তালা সমস্ত অপরাধ মাফ করবেন শর্ত একটাই তবা করে ফিরে আসতে হবে খাঁটি অন্তরে যখন আর কখনো করব না সংকল্প করে ফিরে আসবেন আর পেছনের কর্মের জন্য মাপ চাইবেন আল্লাহ রবুল্লা আলমিন পেছনে সমস্ত গুণা মাফ করবেন জেনার অপরাধ মাফ করবেন ইংসা আল্লাহ ভাইরা আমার আমাদের রব বড় রহিম বড় বাদুদ বড় লতিফ তিনি আমাদের সবাইকে ক্ষমা করবেন তিনি রউফ অতএব তার কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে নিজেকে ভৎসনা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এবং ভবিষ্যতে আর সে পথ কোনোদিন মানানো যাবে না এই সংকল্প যদি করেন আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আল্লাহর পরে ভরসা করতে পারেন তবা যদি করার মতো করেন সরায় পূরণ করেন এই শাল্লা আল্লাহ তালে আপনাকে মাফ করে দিবেন আপনি গুনা করার পর যদি আশাহত হয়ে যান তখন আপনার দ্বারা তবানসীব হবে না শয়তান অনেক যুবক ভাইদেরকে এই কথা বলে তুই যত জেনা করছোস যত খারাপ কাজ করছোস আল্লাহ তোর মধ্যে মাফ করবে না তো মাফ যখন করবে না চলো কে ভাবে গতকাল গত পরশু দিন মদিনা এয়ারপোর্টে এক ভাই আমাকে প্রশ্ন পাঠালেন বলেন ভাই একটা হাদিসে শুনলাম যে এতবার পান করলে বা ওইটা মাফ করলে আল্লাহ তালা মাফ করবেন না তো আমি এটা শুনে এরপরে কাজটা আবার করা শুরু করছি মাঝে ছেড়ে দিয়েছিলাম যে আল্লাহজন মাফি করবেন আর কি করা আছে কিন্তু পরক্ষণে আবার ইমান আছে ভিতরে ভয় কাজ করছে যে আমি আসলে কোথায় যাচ্ছি ভাইরা আমার তো এই সমস্ত নৈরাশ্য বা আশাহত হওয়া আশা ছেড়ে দেওয়া এটা ইমানদারকে সাজে না আপনার জীবনে বিপদ যদি আসে এবং দেয়ালে পিঠ থেকে যায় পৃথিবীর সকল পথ বন্ধ হয়ে যায় সকল দুয়ার ক্লোজ হয়ে যায় কোনো উপায় আপনি খুঁজে না পান কেউ আপনাকে সাহায্য করতে পারবে বলে মনে হয় না ইমানদার যদি হয়ে থাকেন আপনার এখনো শেষ দুয়ার বরং আসল দুয়ার খোলা আছে আহকামুল হাকিমিনের কাছে হাত তোলেন চোখের পানি ফেলেন শেষ দায় পড়ে যান কারণ আসমানের রাস্তা জমিনে মাথা লুটিয়ে দেন জমিনে আল্লাহর সাথে কেঁদে কেঁদে বলেন দুনিয়ার কোনো শক্তি যেটা পারবে না আল্লাহর বলে আলমিন সেটা পারবেন ফাহা আলু লিমাই এসা এই জন্য ইমানদার কখনো নিরাশ হতে পারে পেছনের সমস্ত অপরাধের জন্য মাপ চাইতে হবে মাপ চাইতে হবে ভাইরা আমার আমাদের রব আমাদের প্রতি অনেক দয়ালু বিধায় তিনি মাফ করবেন শর্ত হলো মাপ চাওয়ার মতো চাইতে হবে তবা করবো তিনশাল্লাহ ভাইরা আমার আদম আদমাখাত্য়া সকল আদম সন্তান আমাদের ভুল আছে আসে না নাই কেউ ফেরেস্তা আছি আমরা আমি আপনি আমরা কেউ ফেরেস্তা আমাদের সবাই দ্বারা ভুল কম হোক বেশি হোক হয় ওখায়রুল খাত্তা ঈন আত্মা ওয়া বোন এই মাহফিলে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ ভালো মানুষ হলো তারা যারা পাপের পর ভাই তবা করে ফিরে আসে চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজে নিজে ভৎসনা করে নিজেকে নিজে শাসন করে আমি আল্লাহর নিমক খারামি করেছি আল্লাহর অক্সিজেন ভোগ করছি আল্লাহ নিয়ামত ভোগ করছি কত মানুষ হাসপাতালে বেড়ে কাতরাচ্ছে কত মানুষ কত বিপদে আছে আমি এরপরও আল্লাহর নিয়ামত ভোগ করে নাফরমানি মানি করেছি এই বসা থেকে উঠার ক্ষমতা আমার নাই বাসা পড়ে যাওয়ার ক্ষমতা আমার নাই এর মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে প্রতি আছি আল্লাহ বিপদ থেকে আমাকে তিনি মুক্ত রেখেছেন এত নিয়ামত ভোগ করার পর আমি নিমখ খারাপ আমার রবের কথার বাইরে আমি চলছি নিমখ খারামি করছি আমি সেজন্য নিজেকে ভৎসনা করবো এবং নিজেকে শাসন করবো যে আমার দ্বারা এই অপরাধ কেন হয়েছে এর শাস্তি স্বরূপ আমি আর অমুক অপরাধের দ্বারে কাছেও যাবে না এর শাস্তি স্বরূপ আমি এখন থেকে ভালো কাজ শুরু করব ওইটা শুরু করব এরকম যখন আপনি নিজেকে নিজে শাসন করবেন আল্লাহর বলে আলমিন আপনার পেছনের গুণা শুধু মাফ করবেন না ওই গুণা মাফ করে সবাব দিয়ে পরিপূর্ণ করবেন ইনশা আল্লাহ আমার এই জন্য জেনা হয়ে গেছে আপনি এখন আল্লাহর কাছে কথা দেন আল্লাহ জেনা যেহেতু হয়ে গেছে আমি নিজে যেহেতু অন্যায় করে ফেলেছি আমি নিজের প্রতি নিজে একটা শাস্তি আরোপ করছি আমি আর এই দু চোখ দিয়ে কখনো হারাম অপাত্র বেগানা নারী ফেসবুকে ইউটিউবে বাহিরে কোথাও আমি দেখবো না আল্লাহ প্রয়োজনে আমি স্মার্টফোন ত্যাগ করে ফেলবো আজকে এক বোন একটু আগেই এই মামিন সিং এর একজন বোন অনেক ভালো অবস্থানে থাকা একজন বোন আমাদের আলোচনা আমরা বলছিলাম যে কিছু সময়ের জন্য স্মার্টফোন ত্যাগ করে বাটন ফোনে চলে আসেন নিজেকে অন্যায় এবং হারামের অভ্যাস থেকে সরানোর জন্য তিনি বলছেন যে তিনি অনেক বৃত্তশালী মানুষ বলছেন যে আমি বাটন ফোন ব্যবহার করি আমার কোনো স্মার্টফোন স্মার্টফোন নাই এটা আল্লাহর জন্য ত্যাগ তো আপনি নিজেকে যেরকম শাসন করে অন্যায় থেকে সরে আসার জন্য এক দুটো স্টেপ নেন পদক্ষেপ নেন এবং দেখান মালিক আপনি দেখেন আমি আমার এই খারাপ বন্ধুগুলোর সাথে চলা ছেড়ে দিয়েছি আল্লাহ শুধু আপনাকে খুশি করবার জন্য আমার দ্বারা অন্যায় হয়ে গেছে এদের কারণে আমি এদের সাথে সম্পর্ক ছিন্ন করেছি আপনাকে খুশি করবার জন্য মান আহাব আলিল্লাহ ও আবগাদ আলিল্লাহ ও আয়াত আলিল্লাহ ও মানে আলিল্লাহ ফকাদ ইস্তাক মানাল ইমান যে কাউকে কিছু দেয় আল্লাহর জন্য দেওয়া বন্ধ করে দেয় আল্লাহর জন্য কাউকে ভালোবাসে আল্লাহর জন্য কিছু বন্ধু কিছু ফ্রেন্ডকে ব্লক লিস্টে ফেলে দেয় আল্লাহর জন্য কারণ ওরা আল্লাহর পথে যেতে বাধা হয় তাদের সাথে চললে আল্লাহর পথে চলা যায় না তো এই হিম্মত যেই যুবক করতে পারে এই যুবক আল্লাহর জমিনে সবচেয়ে বড় আল্লাহ আলা নিকার মানুষ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাল্লাহ বলতেন যে আমার মতো দাঁড়ি পাকা বুড়ো তাহাজ্জুদ পড়ে যে পরিমাণ সওয়াব পাবো তোমরা যুবকরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার চেয়ে বেশি সওয়াব পাবো চেষ্টা করবো না ইনশাআল্লাহ মালিককে খুশি করবেন না ইনশাল্লাহ যুবক ভাইরা আমার আল্লাহর নির্দেশে বাইরে সুখ নাই শান্তি নাই কোন প্রকার তৃপ্তি তৃপ্তি নাই আপনি যদি চান আল্লাহর গোলামী করেন আল্লাহর গোলামীতে যে শান্তি এটা আর কোথাও নাই আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর গোলামী শান্তি পাওয়ার তৌফিক দান করুন চার অপরাধ হয়ে গেলে নিরাশ হওয়া নয় করব খাঁটি অন্তরে আর কখনো সে পথ মারাবো না যদিও কখনো মারানো হয়ে যায় সাথে সাথে আরো জোর সরে করবো যে আমি আবার করেছি এভাবে তবা যদি ভেঙে যায় সাথে সাথে রিনিউ করে ফেলতে হবে যাবে না যে বারবার ভাঙা যাচ্ছে আমি কি করবো না আপনি বারবার তবা করেন আগে তওবা আবার স্ট্রং হয়ে চেষ্টা করেন আল্লাহ গুনবাচন তাওয়াব তাওয়াব আর মধ্যে পার্থক্য আছে ভাই মানে রিপিটেডলি যিনি বান্দার তওবা কবুল করেন অতএব আপনি নিরশ হবেন না হতাশ হবেন না আল্লাহর কাছে তওবা করবো ইনশাল্লাহ এই মজলিসে বসে মনে মনে একটা অপরাধ থেকে তবা করেন আমি ফেসবুকে হারাম জিনিস আর দেখবো না হারাম গান বাজনা হারাম জিনিস আমি আর শুনবো না খারাপ বন্ধুর সাথে আর চলবো না আমি অমুক পথে আর যাবো না আমি ধূমপান ছেড়ে দেবো আমি অমুক কাজটা ছেড়ে দিব একটা অন্তত অপরাধ ছেড়ে দেওয়ার তবা করেন চেষ্টা করবেন না ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাকে আমাকে আমাদের সবাই কামাল করার তৌফিক দান করুন